বইমেলা আমি অনেক আগে থেকে আসতাম, মানে অনেক ছোটবেলায় আমি এক সময় প্রতিদিন আসতাম, বাট এখন অ্যাভয়েড করি, কারণ এখনকার এনভায়রনমেন্ট আমার ঠিক অতটা ভালো লাগে না। মানে মানুষের বই পড়ার যে অভ্যাস, সেখানে যে পরিবর্তন, তো সেইটা আমার খুব দুঃখ দেয়। সো এই কারণে আমি খুব একটা আসি না, বাট it's still good যে অনেক মানুষ আসছে। সো আমাদের যদি পাঠক ওই পরিমাণ বাড়তো তাহলে ব্যাপারটা আমার আরো ভালো লাগতো।
এখানে আসার আইডিয়াটা কার ছিল, আপনার নাকি আপনাদের?
আমাদের সবারই।
আচ্ছা, ছোটবেলা থেকে আগ্রহী ছিলেন বই পড়ার প্রতি?
হ্যাঁ, আমি সবসময় বই পড়ার প্রতি আগ্রহী ছিলাম এবং আমি এখনো বই পড়ি।
বিশেষ করে উনি অনেক বই পড়ে, আমিও পড়ি, বাট উনি অনেক বই পড়ে।
আপনি কি আগ্রহী ছিলেন?
হ্যাঁ, ছোটবেলায় প্রচুর পড়তাম, বাট এখন না।
কখনো বই পড়া না পড়ার জন্য বকা শুনেছেন?
বই না পড়ার জন্য? না না, আমি বই না পড়ার জন্য বকা শুনি।
আপনারা?
না, বকা শুনিনি। উনি বরং ঘুমানোর সময়ও বই পড়ে, মানে এখনো প্রতিদিন রাতে ঘুমানোর সময় বই পড়ে ঘুমায়।
একটা ভালো অভ্যাস এটা, বই পড়া একটা অনেক ভালো অভ্যাস। এই অভ্যাসটা সবার থাকে না, আপনি আয়ত্ত করতে পেরেছেন, এই জন্য তো আপনি আসলে নিজেকে অনেক উচ্চতা নিয়ে গেছেন। আচ্ছা, কোন এলাকা থেকে এসেছেন, কোন জেলা থেকে এসেছেন?
আমি আমার বাসা নারায়ণগঞ্জে।
নারায়ণগঞ্জের বিখ্যাত কি?
এটা ডিপেন্ড করে আপনি কোন সেক্টর থেকে জানতে চাচ্ছেন। পলিটিক্যালি বললে শামীম ওসমান বিখ্যাত, আর মিষ্টির কথা বললে সোনাই ঘোষের মিষ্টি বিখ্যাত।
আচ্ছা, নারায়ণগঞ্জের ভাষা আছে কোনো আঞ্চলিক ভাষা বলতে পারবেন?
আছে একটা খুব ইন্টারেস্টিং ভাষা আছে, এটা আমার ওয়াইফ আমার প্রায় পোক করে, সেটা হচ্ছে হ্যাশে। আমরা বলি না যে তারপরে এটা হলো বা শেষে এটা হলো, ওইটা নারায়ণগঞ্জের ভাষায় বলে হ্যাশে।
আচ্ছা, আমি একটা ক্লু দিচ্ছি আপনাকে, আপনি বলবেন যে আমার সাথে তুমি সাবধানে কথা বলো।
আমার সাথে খুব সাবধানে কথা বলে, এটাকে নারায়ণগঞ্জের ভাষায় কি বলে?
ভাই আমার সাথে তুমি সাবধানে কথা বলো, না হলে তোমার খবর আছে। নারায়ণগঞ্জের ভাষায় বলবেন।
সাবধানে কথা কও, নাহলে তোর খবর আছে।
Thank you so much. Thank you ভাইয়া।
Thank you.